লজ্জায় বাঁচি না, হাসিনা। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। তোদের কোটা তোলা নেই, আমার ভাইকে ফিরিয়ে দে। কয় দফা কয় দাবি। ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন ও বুঝেন, আজ ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশালের রাস্তার আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে। কি দোষ করেছিলাম? স্বাধীন দেশে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার রিফর্মই তো চেয়েছিলাম, কিন্তু সেটা আপনারা করলেন না। এই দেশের স্বৈরাচারের শাসক আমার ছাত্র ভাইদেরকে রাজাকার হিসেবে আখ্যায়িত করলেন। ছাত্রদের সাথে কোনো কথা বললেন না, যৌক্তিক দাবি নিয়ে কোনো আলোচনা করলেন না। কি করলেন? আপনাদের পেটোয়া বাহিনী লেলিয়ে দিলেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে লেলিয়ে দিলেন, পুলিশকে লেলিয়ে দিলেন, আর্মিকে লেলিয়ে দিলেন, র্যাবকে লেলিয়ে দিলেন, বিজিবিকে লেলিয়ে দিলেন। আমার দেশের সীমান্ত অক্ষিত রেখে, ফেলানের হত্যার লাশকে ঝুলিয়ে রেখে দেশের ছাত্র সমাজের গায়ে গুলি করতে চলে আসলেন। সেই হিসাব কি আমরা নেব না? আমরা কি ছেড়ে দেব? যখন যৌক্তিক কথা বলতে আসলাম, ভাতের হোটেল অ্যান্ড কুলিং কর্নারে নিয়ে গেলেন, আমাদের সমন্বয়কদেরকে ধরে নিয়ে গেলেন, পিটালেন, তাদের পিঠ পিটিয়ে পিটিয়ে তাদের পিঠে কালো রং তৈরি করে দিলেন। কি ভেবেছিলেন আমরা হারিয়ে যাব? আমরা হচ্ছি হাইড্রার দল, আমাদের এক মাথা কাটলে লক্ষ মাথা সৃষ্টি হয়ে যায়। বাংলার ছাত্র সমাজ বাঘের মতো, সিংহের মতো যে হুঙ্কার দিলে, সেই হুঙ্কারে আপনার স্বৈরাচারের চেয়ার ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি পুলিশ বাহিনীদেরকে বলতে চাই, সেনাবাহিনীদেরকে বলতে চাই, বাংলার ছাত্র সমাজ আজ ঘুমিয়ে নেই, এই জেনারেশন আজ ঘুমিয়ে নেই। আর যদি একটা গুলি চলে, আর যদি একটা লাশ পড়ে, তবে বলে দিচ্ছি এই রাজপথ রক্তে রঞ্জিত করে ফেলবো। তবে সেই রক্ত আমার না, আপনাদের, আপনাদের, আপনাদের।
আমরা এই রাজপথ ছাড়ব না যতদিন না পর্যন্ত দুই শতাধিক আমার শহীদ ভাইয়ের রক্তের বিচার হচ্ছে, ততদিন পর্যন্ত এই রাজপথকে ছেড়ে দেব না, দেব না, দেব না।